জামায়াতে ইসলামীকে একাত্তরের ভূমিকা স্মরণ করার পরামর্শ দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা একাত্তরকে দাবিয়ে ২৪কে বড় করে দেখাতে চায়। কয়েকজন উপদেষ্টার স্বার্থে জুলাই সনদ প্রয়োজন, দেশের জনগণের দরকার নেই, এমন মন্তব্য দলের নেতাদের।
শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আয়োজনে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচন অপরিহার্য শীর্ষক আলোচনা সভা। সভায় জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করেন, দেশের জনগণের জুলাই সনদের কোনো প্রয়োজন নেই, কিছু কিছু উপদেষ্টার স্বার্থে জুলাই সনদ প্রয়োজন।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে Bangladesh এ বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
একই আয়োজনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতে ইসলামীকে একাত্তরের ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন।
আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই, 1971 সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা। একবার স্মরণ করুন অতীতের কথা, আমি কারো নাম ধরে বলবো না, কিন্তু নিজেদের অতীতটা স্মরণ করবেন। 1971 সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন। আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই, তাতে আপনার নাখোশরা আমার কিছু করার নাই।
এদিকে রাজশাহীতে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে বিএনপির আরেক সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, জোর করে দু তিনটি দলের মতামত সবার উপরে চাপিয়ে দেয়া হচ্ছে।
আমরা একটা রাজনৈতিক দল, তারা আরেকটা রাজনৈতিক দল। আমরা যেখানে ঐক্যমত হয়েছে, ঐক্যমতের বাইরে গিয়ে তাদের দাবি এখন আমাদের উপর চাপাতে চাচ্ছে, জনগণের উপর চাপাতে চাচ্ছে তাদের দাবি। অথচ ঐক্যমত কমিশন করার উদ্দেশ্য ছিল যে ঐক্যমত যতটুকু হবে ওইটা নিয়ে আমরা জনগণের কাছে যাব। Bangladesh এর মানুষকে তাদের সিদ্ধান্ত নিতে দিতে দেয়। Bangladesh এর মানুষ আগামী নির্বাচনে তাদের সিদ্ধান্ত দেবে।
কোনো কিছু চাপিয়ে দেয়া নয়, বিএনপি নেতারা বলছেন দেশের মানুষকে তাদের মতো করে সিদ্ধান্ত নিতে দিতে হবে।
তাদের দাবি দেওয়া মেটাতে চায়, তাদেরকে জনগণের কাছে যেতে হবে তো, জনগণের মতামত নিতে হবে তো।
Afrin Anwar, DBC news, Dhaka.